বলতে পারো একদমই নো ফেল রেসিপি। দই অনেক সময় বানাতে গিয়ে ঠিকঠাক জমে না, বাট আজকে মাত্র হাফ লিটার দুধ দিয়ে কিভাবে পারফেক্ট একটা দই জমাবে সেই রেসিপিটাই শেয়ার করব। আসসালামু আলাইকুম আমার কলিজার ভাই বোনেরা, তোমরা সবাই কেমন আছো? আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। আবারও চলে আসলাম Mou Vlog-এর নতুন একটি ভিডিওতে নতুন একটি রেসিপির সাথে। আজকে শেয়ার করব হাফ লিটার দুধ দিয়ে কিভাবে পারফেক্ট দই জমানো যায়। আমি এখানে হাফ লিটার দুধ দিয়ে 5টা ছোট কাপ হচ্ছে দই বসাবো। এজন্য আমি প্রথমে এখানে 1 কাপ পরিমাণ পানি চুলায় দিয়ে দিয়েছি, তারপরে হাফ লিটার দুধ দিয়ে দিলাম। পানি দেওয়ার একটাই কারণ, যাতে দুধটা জাল করতে করতে অনেকটা ঘন আর কালারটাও চেঞ্জ হয়ে আসে। এই তো এখন আমি জাল করতে করতে অনেকটা ঘন হয়ে যাবে। যখন অনেকটাই ঘন হয়ে আসবে তখন চিনি দিয়ে দেব। চিনি না একদমই তোমাদের মিষ্টি যেভাবে খেতে চাও চিনিটা সেভাবেই দিয়ে নিবে। চিনিটা কিন্তু একদমই টেস্টের উপর নির্ভর করে। যাই হোক, এটাকে আমি নামিয়ে নিয়েছি। নামানোর পরে সামান্য একটু ফুড কালার দিয়ে দিয়েছি, মানে জর্দা কালার। তোমরা চাইলে এটা স্কিপ করে যেতে পারো, কোনো প্রবলেম নাই। এবার এটাকে কিছুক্ষণ নাড়িয়ে একটু ঠান্ডা করে নেব, মানে আমার হাতটা ডোবাতে পারি সেই পর্যন্ত ঠান্ডা করে নেব। আর এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ হচ্ছে দই। এটা রেগুলার আমরা যে দইটা খাই সেই দইটাই আমি দিয়ে দিয়েছি। তোমরা চাইলে এখানে টক দই ব্যবহার করতে পারো, বাট আমার হাতের কাছে এই দইটাই ছিল। আর এটা কিন্তু একটু টক টাইপেরই ছিল, একেবারে অনেক মিষ্টি দই এটা না, এজন্য আমার এটাই ব্যবহার করেছি, কোনোই প্রবলেম হয় নাই, দারুণভাবে জমে গেছে। এবার এটাকে খুব ভালো করে এটাকে ফেটতে হবে, যে গরম থাকা অবস্থায় কিন্তু ফেটিয়ে এটাকে একেবারে যে পাত্রে আমরা দইটা বসাবো সেই পাত্রে দিয়ে দিতে হবে। আমার ফেটানো হয়ে গেছে। এবার আমি এখানে 6টা কাপ নিয়ে নিয়েছি। আমি 6টা কাপেই কিন্তু দইটা বসিয়েছিলাম। তারপরে তোমাদের মানে ভিডিও করার আগে একটা আমি টেস্ট করেই দেখেছিলাম যে কেমন হয়েছে, তারপর ভিডিওটাই করেছি। আর আমার চ্যানেলে যে ভিডিওগুলোই আছে না কেন পারফেক্ট না হলে সেই ভিডিওটা আমি কখনোই আপলোড করি না। যাই হোক, এবার সবগুলোর মুখ আট করে আমি সারা রাতের জন্য রেখে দিয়েছিলাম। আলহামদুলিল্লাহ দইটা পুরো সুন্দরভাবে সেট হয়ে গেছে। আর এত সুন্দরভাবে সেট হয়েছে যেটা বলার বাহির। তোমরা দেখেই বুঝতে পারতেছো কতটা সুন্দরভাবে সেট হয়েছে। এটা কেটেও দেখিয়ে দিচ্ছি, দেখো কতটা দারুণভাবে সেট হয়েছে। এভাবে তোমরা কিন্তু ঝটপট করে মাত্র হাফ লিটার দুধ দিয়েই বানিয়ে নিতে পারো এই মজাদার দইটা। আমার কাছে কিন্তু এই দইটা খেতে বেশ মজা লেগেছে, আর এত সুন্দর পারফেক্ট হয়েছে, মজা না লেগে যাবে কই বলো তো। যাই হোক, আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তোমরা লাইক কমেন্ট শেয়ার করবা। যারা ইউটিউব থেকে দেখছো অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবা। আজ এ পর্যন্তই, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো রেসিপির সাথে। আল্লাহ হাফিজ, টাটা।